নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তোমরা যে দেখছো SD garden and food channel. আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আর একটা নতুন রেসিপি, কাঁঠাল বীজের ভর্তা। এখানে আমি কাঁঠাল নিয়ে নিয়েছি। কাঁঠালের থেকে কাঁঠালের বীজগুলো আলাদা করে নিচ্ছি। সব কাঁঠাল থেকে আমি বীজগুলো আলাদা করে নিচ্ছি। বীজগুলো আলাদা করে নেওয়ার পর এবার আমি এগুলো সেদ্ধ করতে দিচ্ছি। কাঁঠালের বীজগুলো আমার ভালোভাবে সেদ্ধ করা হয়ে গেছে। এবার বীজগুলোর খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে তেলে আমি ভাজছি। এবার ভালোভাবে বীজগুলো ভেজে নিচ্ছি। বীজগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই কড়াই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি কয়েকটা রসুন আর পেঁয়াজ। দিয়ে এটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। রসুন পেঁয়াজটা ভাজতে ভাজতে সামান্য পরিমাণে এখানে আমি হলুদ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এবার তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে এখানে নুন। নুন দিয়ে আমি মিক্সিতে বেটে নেব। এভাবে বানাবে, দারুণ হয় খেতে। ভাত দিয়ে তো দারুণ লাগে খেতে। পেস্ট করা হয়ে গেছে আমার, তৈরি হয়ে গেছে কাঁঠাল বীজের ভর্তা। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।